হাই এভরিওয়ান, আজকে আমি পিঠার রেসিপি দেখাবো। পিঠার রেসিপি দেখাতে পারবো না, জাস্ট আপনাদের সঙ্গে একটু পার্সোনাল বিষয়ে গল্প করব আর সঙ্গে কিছু নাস্তা রেডি করব। পিঠা খেতে কিন্তু ভালোই লাগে। বাইরে বৃষ্টি হচ্ছে, এই জন্য এই পিঠা তৈরি করা। চায়ের সঙ্গে পিঠা খুব মজা লাগে। আমি ভিডিওর প্রথম অংশটা ফুল দেখাতে পারিনি। এখানে আমি দিয়েছি দুধ, চিনি, ডিম আর লাল গমের ময়দা। কিছুক্ষণ মিক্স করে রেখেছিলাম, তারপরে এভাবে ভাজা শুরু। আমার বান্ধবীর সঙ্গে গল্প করছিলাম। ওর বিয়ে হয়েছে অনেক আগে, প্রায় 10 বছর। বিয়ের পর থেকে কখনো দেখা হয়নি। ও আমাদের বাসায় এসেছে তার জীবনের কিছু গল্প শোনাতে। 10 বছরের মধ্যে তার সঙ্গে আমার কোনো যোগাযোগ করা হয়নি। যোগাযোগ হয়নি বলতে গেলে করা সম্ভব হয়নি। তার কোনো ফোন নেই, তার শ্বশুরবাড়ি থেকে কোনো ফোন ইউজ করতে দেয় না। এমনকি তার বাবা মা, তার ভাই বোন কারোর সঙ্গেই কথা বলতে দেয় না। কথা বলতে দেয় তখন যখন সে এখানে আসে, দেখা হয়, ঠিক তখন। তার হাজবেন্ড হলো একটু অন্যরকম মানুষ। সে এতটাই বাবা মা ফ্যামিলি ভক্ত, তারা যা বলে সেটাই শোনে। তার ওয়াইফ তার কাছে ঠিক কাজের মেয়ের মতো। তার যদি কোনো চাহিদা থাকে সে বলে, তার হাজব্যান্ডের ভালো লাগলে সেটা নিয়ে এসে দেয়, আর না হলে কোনো কথার গুরুত্ব দেয় না। আমার বান্ধবীর ভালো লাগা, খারাপ লাগা, কষ্টে থাকা, কি ইচ্ছে করে, কোনো বিষয়ই তার জামাইয়ের সঙ্গে সে শেয়ার করতে পারে না। কোনো বিষয়ে যদি সে বলতে লাগে, বলে যে চুপ করো, এগুলো আমার শুনতে ভালো লাগে না, তোমার যদি কিছু প্রয়োজন হয় তুমি আম্মাকে বলবে, মানে বান্ধবীর শাশুড়িকে বলবে। শাশুড়িকে তো কিছু বলাই যায় না। যদি সে কোনো কিছু বলতে শুরু করে যে আম্মা আমার এখানে যেতে ইচ্ছা করছে বা কোথাও যাব, সঙ্গে সঙ্গে শাশুড়ি বলে, কেন তোমার এত ইচ্ছা করে কেন? আমরাও তো বউ ছিলাম, কই আমরা তো কখনো বাইরে বের হয়নি, তোমার কেন যাওয়া লাগবে? আমরা তো কখনো কারোর সঙ্গে কথা বলতে চাইনি, তুমি কেন কথা বলবে? তোমার বিয়ে হয়েছে, নিজের সংসার, মন দিয়ে কাজ করো, সবার সেবা যত্ন করো, দেখবে আল্লাহ তোমাকে ভালো রাখবে। যাই হোক, তার জীবনে লম্বা একটা কাহিনী, আমি পরে আবার তার বিষয়ে গল্প শোনাবো। ওকে, ভালো থাকবেন।